বোন মোবাইল না দেওয়ায় অভিমানে আত্মঘাতী দাদা। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার কানফালায়। মৃত কিশোরের নাম জিৎ মণ্ডল। মাঠের একটি গাছে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে ওই কিশোর। দেখা মাত্র তড়িঘড়ি উদ্ধার করে তাকে নবগ্রাম হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বোন মোবাইল না দেওয়ায় অভিমানে আত্মঘাতী দাদা। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার কানফালায়। মৃত কিশোরের নাম জিৎ মণ্ডল। জানা গিয়েছে, মাঠে গরু আনতে গিয়ে একটি গাছে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে ওই কিশোর। দেখা মাত্র তড়িঘড়ি উদ্ধার করে নবগ্রাম হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
এগারোটার ধারে হয়ে আসলো, ওই একটু করতে দিয়ে আসলো, দিয়ে আর মা কিছু বলেনি, আর বহিনটা বকে আসলো। ও ওরা দুই ভাই বহিনে ফোনটা কাড়াকাড়ি করে। এবার আর মা বলে যে ফোনটা এসে নিবি, এখন গরুটা নিয়ে আয়গা, তাই বলে আর মা বলে আসলো। দিয়ে গরু আনতে এসেছিলো, গরু আনতে যেয়েই গলায় দড়ি দিয়ে আমরা হাসপাতালে নিয়ে গেছিলাম। নবগ্রাম থেকে দেখলে যে নাইখো মারা গিয়ে আছে বলে থানায় দিলে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.